প্রতিদিনের আজকেও মেনু নিয়ে চলে এসেছি বন্ধুরা রান্না বান্নার। তবে আজকে লাঞ্চের মেনু নিয়ে আসিনি, আজকে ডিনারের মেনু নিয়ে এসেছি। ডিনারে আজকে আমাদের কি রান্না হয়েছে? রুটি, এখানে ভাতও আছে, মুসুর ডাল, মুসুর ডালটা কালো জিরে, পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে ছোকা হয়েছে, টমেটো দিয়ে ফ্রাই করে। এখানে আছে আলু সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা ভাজা দিয়ে মাখা। এখানে আছে বড়া ভাজা, এখানে আছে আলু পটল ভাজা, এখানে আছে পটল সেদ্ধ, এখানে আছে আম, এখানে আছে মাছ। মাছটা বন্ধুরা কালকে রান্না করেছিলাম, আজকে না। এই হচ্ছে আজ আমাদের ডিনারের মেনু। আপনারা কেমন লাগলো আপনারা জানাবেন।